শহীদ ভাইয়েরা যে মারা গিয়েছে তাদের যে বিচার এখনো হলো না। কিছুদিন আগে খুব মানে প্রত্যেকটি পাতায় অনেকে ফেসবুকে লিখছে, অনেকের সকলের মুখে মুখে যে কি ভুয়া মামলা হচ্ছে, ভুয়া মামলা হচ্ছে। একজন শহীদ মারা গিয়েছেন, তার জন্য হাজার জন হচ্ছে আসামি করে মামলা হয়েছে। হ্যাঁ, আমি মেনে নিলাম যে ভুয়া মামলা হচ্ছে, কিন্তু এই ভুয়া মামলা এই শব্দটা ব্যবহার করে আসলে যারা খুনি, আসলে যারা অপরাধী, তাদেরকে কি আপনারা ধরছেন? আর তারা ধরা পড়লেও কি তারা শাস্তি পাচ্ছে? তাদেরকে তো জামিন দিয়ে দিচ্ছেন। তো এই ভুয়া একটা শব্দকে ব্যবহার করে একদল যদি ব্যবসা করে, আপনারাও তো অন্যায় করছেন, শহীদদের বিচার তো হচ্ছে না।
সরকার আসলে আদৌ কি শেখ হাসিনা চালাচ্ছে, নাকি শেখ হাসিনার প্রক্সি কেউ চালাচ্ছে, নাকি সে আওয়ামী লীগের বি টিম সি টিম সরকার চালাচ্ছে? কারণ আমরা দেখি যে এখানে আমাদের জুলাইয়ের বিপ্লবের যারা শাহাদাত বরণ করেছেন, সেই গণহত্যাকারীদের পুনর্বাসন করা হচ্ছে নানানভাবে, তারা জামিন দেওয়া হচ্ছে, তারা বিদেশে পালিয়ে যাচ্ছে। এটা তো রাজনৈতিক দিক থেকে আছেই, বিপ্লবকে ব্যর্থ করার যত রকমের চেষ্টা আছে সরকারের ভেতর থেকে এবং বাইরে থেকে সর্বাত্মকভাবে সেই চেষ্টাটা করা হচ্ছে। আমরা বলবো যে ৭১-এর প্রকৃত মালিকানা আমরা ২৪-এ আমরা ফিরে পেয়েছি। সুতরাং আমরাই ৭১-এর চেতনাকে ধারণ করি, ২৪-এর মূল্যবোধকে ধারণ করি।
আজকে যে আমরা এখানে এসেছি যে কারণে, যে সকলে আগে বলে গেল, আসলে বিষয়টা হচ্ছে এখন বাংলাদেশের বর্তমান যে অবস্থা, কোথাও শেয়ালগুলো না দেশে আগে থেকেই পোষা আছে, বিভিন্ন পদে আছে, বিভিন্ন চেয়ারে আছে, এরকম বিভিন্ন প্রতিষ্ঠানে আছে। তো কোনো এক জায়গা থেকে যখন একটা শিয়াল হাক্কা হুয়া বলে ডেকে ওঠে, তখন দেখা যাচ্ছে যে প্রত্যেকটি শেয়ালই সেই একটা শেয়ালের সাথে জোট হয়ে হাক্কা হুয়া ডাকছে। তো এগুলো ডাকছে কেন? কাদের সাহসে, কাদের অনুপ্রেরণায়? সে মানুষগুলোকেই কি আমরা ধরে বেঁধে এই বিপ্লব করে, এই যুদ্ধ করে, প্রাণ দিয়ে তাদেরকেই কি আমরা খুবই অতি আদর যত্নে চেয়ারে বসিয়েছি? এটা একটা বড় প্রশ্ন থেকে যায়। আরেকটা বিষয় হচ্ছে এই যে এখনো পর্যন্ত আমাদের যে শহীদ ভাইয়েরা যে মারা গিয়েছে তাদের যে বিচার এখনো হলো না। কিছুদিন আগে খুব মানে প্রত্যেকটি পাতায় অনেকে ফেসবুকে লিখছে, অনেকের সকলের মুখে মুখে যে কি ভুয়া মামলা হচ্ছে, ভুয়া মামলা হচ্ছে। একজন শহীদ মারা গিয়েছেন, তার জন্য হাজার জন হচ্ছে আসামি করে মামলা হয়েছে। হ্যাঁ, আমি মেনে নিলাম যে ভুয়া মামলা হচ্ছে, কিন্তু এই ভুয়া মামলা এই শব্দটা ব্যবহার করে আসলে যারা খুনি, আসলে যারা অপরাধী, তাদেরকে কি আপনারা ধরছেন? আর তারা ধরা পড়লেও কি তারা শাস্তি পাচ্ছে? তাদেরকে তো জামিন দিয়ে দিচ্ছেন। তো এই ভুয়া একটা শব্দকে ব্যবহার করে একদল যদি ব্যবসা করে, আপনারাও তো অন্যায় করছেন, শহীদদের বিচার তো হচ্ছে না। তারপরে দেখা যাচ্ছে যে এই যে কিছুদিন আগে রাজপথে ছাত্রলীগের কর্মীরা স্লোগান দিলেন। স্লোগান দেওয়ার সাথে সাথে এরকম প্রতিষ্ঠানগুলো আরো জেঁকে বসে উঠলেন। কেন? তারা ফ্যাসিস্টদেরকে মদত দিচ্ছেন, তারা ফ্যাসিস্টদেরকে আশ্রয় দিয়ে প্রশ্রয় দিয়ে বিভিন্ন অনুষ্ঠান করতে চাচ্ছেন। যখন কিনা আমরা কবি লেখকরা মৃত্যুর ভয়কে মানে তুচ্ছ জ্ঞান করে এই বিশ্ব সাহিত্য কেন্দ্রের সামনে রাস্তায় ছিলাম, বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে তো খুব বেশি দূরে আমরা ছিলাম না, একজন তো নেমে কেউ আমাদের পাশে দাঁড়াননি। তো আজকে কেন সেই ফ্যাসিস্টদেরকে হাত ধরে আপনারা ঘরে তুলে নিচ্ছেন? এটা তো প্রশ্ন থাকে, এটা তো ঠিক না। তো এরকম যখন ঠিক বা বেঠিক, মানে ঠিক না বা বেঠিক কাজ যখন আমাদের সামনে হবে, আমরা আসলে কোনো দল করি না, আমরা বিবেকের দল করি। আমরা বিবেকের এই তাড়না থেকে যদি একজন মানুষ এখানে বেঁচে থাকি তো আমরা প্রতিবাদ করব, প্রতিবাদ করা উচিত।
সাংস্কৃতিক যে বিজয়, এই বিজয়টা আসলে মূলত একটি রাষ্ট্রের বিজয় হয়ে থাকে এবং বাংলাদেশে যারা সাংস্কৃতিক অঙ্গনের সাথে জড়িত তারা হয় হলো রাষ্ট্রের। কিন্তু আমরা দেখেছি যে বিগত দিনে যে চর্চা, সেই চর্চার ভিতরে সবচেয়েতেই এই একটা বড় অংশকে দেখেছি যে সাংস্কৃতিক জগতের নাম করে তারা ফ্যাসিস্টের সাথে মিশে গেছে এবং তাদের তৈরি করা হয় খুবই সুন্দরভাবে। যে আপনি খেয়াল করে দেখবেন যে একজন কালচারাল মাইন্ডের যে একজন আবৃত্তিকার বা একজন শিল্পী বা একজন অভিনেতা, তাকে কিন্তু সবার কাছে গ্রহণযোগ্য হয় তার অভিনয়ের কারণে। এবং বাংলাদেশের ফ্যাসিস্টের সাথে তারা এমনভাবে মিশে গেছে ব্যক্তিগত স্বার্থে। আমি দেখছি এরকম চরিত্রহীন, এই চরিত্রহীন কালচারাল পার্সন বিশ্বের অন্য অন্য দেশে খুবই কমই আছে, যেটা আমরা বাংলাদেশে দেখতে পেয়েছি। এবং আওয়ামী লীগের যে পতন হয়ে গেছে, এই পতনের পরে আমরা চেয়েছিলাম যারা এই কালচারাল মাইন্ডের আছে এরা হয়তো বা ঠিক হবে, কিন্তু না, তারা কিন্তু সেই জায়গা থেকে সরে যায়নি এবং তারা প্রতিনিয়তই এই খুনিদের আবার পুনর্বাসনের জন্য এবং আবার জাগ্রত করার জন্য, মানুষের ভিতরে ঢোকার জন্য তারা কাজগুলো করে যাচ্ছে। আজকে যে দুইটা গ্রুপ এখানে প্রোগ্রাম করতে চেয়েছিল, তাদের কিন্তু আমরা জানি যে এটা শিমুল মোস্তফার নেতৃত্বে একটা, আর একটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের কে নিয়ে যে আবৃত্তির ইয়াটা করেছিল। ব্যাপার হলো বাংলাদেশে কয়েকটা সংগঠন আছে, আমি আপনাদের বলি, সেটা হলো ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার, উদীচী এবং এখানে আছে ছায়ানট। এরা বাংলাদেশের পক্ষে কাজ করেনি, আমরা দেখেছি। তো আমরা চাই যে এই জায়গা থেকে যারা এই ফ্যাসিস্টকে আবার ফিরে আনতে যাবে এবং ভারতের যে কালচারাল আগ্রাসন, এই আগ্রাসনেরটা জারি রাখবে, আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো। তো আমরা সেই কারণে এখানে এসেছি এবং তাদের আমরা হুঁশিয়ার করে দিতে চাই যে আপনারা বাংলাদেশের হন যারা বিপদগামী ছিলেন, আর যদি তা না হন তাহলে বারবার কিন্তু আমরা আমাদের সাধারণ জনতা এবং কালচারের সাথে যারা জড়িত আছে তারা এটা প্রতিহত করবে।
আসলে জুলাই গণ অভ্যুত্থান ছিল প্রকৃতপক্ষে একটা সাংস্কৃতিক গণ অভ্যুত্থান। চোখে মুখে সংস্কৃতি, শিল্প, কবিতার ছিল, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতে সেগুলি কর। বাট আমরা জুলাই পরবর্তী সময় সেই বিপ্লবটাকে প্রকৃত পক্ষে আসলে অর্থবহ করে তুলতে পারি না। নানাভাবে এই বিপ্লবটাকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টা হয়েছে সরকারের ভেতরে এবং বাইরে থেকে, এবং প্রতিবিপ্লব করার চেষ্টা করা হয়েছে। এবং যে পরাজিত বাংলাদেশ বিরোধী ফ্যাসিবাদী শক্তি যে এবং তাদের সমর্থকরা এখনও ফনা তুলে আছে, এখনও নানাভাবে ষড়যন্ত্র করছে জুলাইকে ব্যর্থ করে দেওয়ার জন্য এবং পরাজিত লক্ষণ সেনের উত্তরসূরি এবং লক্ষণ সেনের আমি বলবো আপন বোন শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তার সৈনিকরা এবং ভারতীয় মদতপুষ্ট যেই গোষ্ঠীগুলো, দলগুলো, রাজনৈতিক দল থেকে কালচারাল দল, তারা এখনো ব্যাপকভাবে সক্রিয় দেখি। ফলে আমাদের মাঝে মধ্যে সংশয় জাগে যে সরকার আসলে আদৌ কি শেখ হাসিনা চালাচ্ছে, নাকি শেখ হাসিনার প্রক্সি কেউ চালাচ্ছে, নাকি সে আওয়ামী লীগের বি টিম সি টিম সরকার চালাচ্ছে। কারণ আমরা দেখি যে এখানে আমাদের জুলাইয়ের বিপ্লবের যারা শাহাদাত বরণ করেছেন, সেই গণহত্যাকারীদের পুনর্বাসন করা হচ্ছে নানানভাবে, তারা জামিন দেওয়া হচ্ছে, তারা বিদেশে পালিয়ে যাচ্ছে। এটা তো রাজনৈতিক দিক থেকে আছেই, বিপ্লবকে ব্যর্থ করার যত রকমের চেষ্টা আছে সরকারের ভেতর থেকে এবং বাইরে থেকে সর্বাত্মকভাবে সেই চেষ্টাটা করা হচ্ছে। এর বাইরে যেহেতু আমরা মনে করি যে সংস্কৃতি সার্বভৌমত্ব, তো সেই জায়গা থেকে আমরা দেখি এই চিত্রটা দারুণভাবে হতাশাজনক। কারণ যারা জুলাই গণ অভ্যুত্থান করেছিলেন, শিল্প, সাহিত্য, সংস্কৃতি মোটেও তাদের হাতে নেই। এই সেক্টরটা টোটাল হলো বাংলাদেশ বিরোধীদের হাতে। পরাজিত আওয়ামী গোষ্ঠী যারা ভারতের সেবাদাস, তাদের প্রক্সি হিসেবে এখানে কাজ করছে। এবং বাংলাদেশের কালচারাল অঙ্গনটা এমনভাবে এখন পর্যন্ত ক্রিয়েটেড আছে, মনে হবে যে কালচারালি ভারতের একটা কলোনি বাংলাদেশটাকে। তা এই জায়গা থেকে আমরা দেখি যে আমাদের জুলাই বিপ্লবের পরেও, অভূতপূর্ব এই গণ অভ্যুত্থানের পরেও সাংস্কৃতিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে সব ফ্যাসিবাদীদের পুনর্বাসন করা হয়েছে। আমি যদি দু একটা জায়গার কথা বলতে পারি, এফডিসিতে সরাসরি যুবলীগের নেত্রীকে ডিজি বানানো হয়েছে, এরকম নানান জায়গায় আছে। তারপরে শিল্পকলা, বাংলা একাডেমি, গ্রন্থকেন্দ্র বা শিশু একাডেমি, এইসব জায়গায়ও আমরা বিপ্লবকে ধারণ এবং লালন করার যে একটা ব্যাপার ছিল সেটা সে অর্থে হয়নি, কমই হয়েছে আমার কাছে মনে হয়েছে, এবং যেটা মোটেও যথার্থ নয়। এবং এই যে যারা পরাজিত শক্তি যারা ছিলেন বা যারা পালিয়ে গেছেন, তাদের আমরা দেখি যে তাদের এই কালচারাল প্রক্সিগুলো এখন দারুণভাবে সক্রিয় হয়ে উঠেছে। এবং এখানকার আমাদের উপদেষ্টা আসিফ নজরুল গংদের একটা সহায়তা আছে, তাদের সহায়তায় এই গোষ্ঠীটা নানাভাবে সক্রিয় আছে বিভিন্ন প্রতিষ্ঠানে, রাষ্ট্রীয় এবং বাইরের প্রতিষ্ঠানে। তারা আবার যেহেতু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ গণহত্যা এবং ফ্যাসিবাদ কায়েমের জন্য, কিন্তু তারা এই নিষিদ্ধটাকে নতুনভাবে তারা সংগঠিত হয়ে তাদের পুনর্বাসন করার একটা চেষ্টা আমরা দেখি, যার ধারাবাহিকতা আমরা দেখি যে প্রত্যেকটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান রাষ্ট্রীয় বা তাদের মধ্যে আমরা দেখি যে তাদের একটা সমন্বয়হীনতা আছে এবং ফ্যাসিবাদকে পুনর্বাসনের নানা রকম তৎপরতা আমরা দেখি। এর ধারাবাহিকতায় আমরা দেখলাম বিশ্ব সাহিত্য কেন্দ্র, যেটা বলা হয় যে আলোকিত মানুষ গড়ার কারিগর। আমি জানি না কি আলোকিত মানুষ তারা গড়েছেন, যে আলোকিত মানুষদেরকে আমরা এই নিকট অতীতে ঘটে যাওয়া এত বড় গণ অভ্যুত্থানে এই আলোকিত মানুষদের আমরা সেই অর্থে কোনো ভূমিকা দেখি নাই। এবং আপনি দেখবেন যে বিশ্ব সাহিত্য কেন্দ্রের এই যে গলিটা, আপনি এখানে ঢুকলে মনে হবে যে এটা কি কলকাতার কোনো গলিতে ঢুকেছেন নাকি বাংলাদেশের কোনো গলি, এটা মনে হবে না। এখানে কোনো গ্রাফিতি অতীতেও ছিল না। এটা বোধহয় আইন করে বোধহয় নিষিদ্ধ করেছেন কিনা আমি জানি না। তো বিশ্ব সাহিত্য কেন্দ্রের দুটি আওয়ামী প্রক্সি যারা এবং আওয়ামী লেজিটিমেসি বহন করে, এরকম দুটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান এখানে আজকে প্রোগ্রাম করতে চেয়ে করার অনুমোদন দিয়েছিল তারা, যারা আবার শিল্পকলায় প্রোগ্রাম করার কথা ছিল, শিল্পকলা অনুমোদন বাতিল হওয়ার পরে এখানে এসছে। তো এই ধরনের কাজ বিশ্ব সাহিত্য কেন্দ্রকে আমরা বারবার করতে দেখি। আমরা আব্দুল্লাহ আবু সাইদ স্যারের প্রতি সম্মান রেখেই বলি যে তার জুলাই বিপ্লবে কি ভূমিকা ছিল আমরা ঠিক জানি না, বা তার এখানে বিশ্ব সাহিত্য কেন্দ্র কি ধরনের আলোকিত মানুষ গড়ছে আমরা সেটা জানি না। এবং সেই আলোকিত মানুষরা আমরা বিগত 15 থেকে 17 বছর দেখেছি যে ফ্যাসিবাদকে হৃষ্টপুষ্ট করতে এবং গণহত্যা এবং স্বৈরতন্ত্রকে বৈধতা দানের জন্য এই আলোকিত মানুষরা, আলোকিত মানে কোটেড করছি আমি, আলোকিত মানুষরা কাজ করেছে। তো আমরা বিশ্ব সাহিত্য কেন্দ্রের সামনে থেকে আব্দুল্লাহ আবু সাইদ এবং তাদেরকে সাবধান করে দেব, বা সরকারের ভেতর এবং বাইরে থেকে যারা ফ্যাসিবাদকে হৃষ্টপুষ্ট করার জন্য কাজ করছে তাদেরকে সাবধান করে দেব। আমরা কিন্তু আবু সাইদ মুগ্ধ ওয়াসিমের উত্তরসূরি। খুব নিকট অতীতে আমাকে একটা জায়গা থেকে রাস্তায় রিভলভার ধরা হয়েছে। তো আমরা মরার তো ভয় পাচ্ছি না ভাই, মরতে রাজি আছি। তো আমরা শুধু বেকুবের মতো মরবই না, প্রতিরোধ করে লড়াই করে মরবো। এবং এই প্রতিবাদটা জানাতেই আমরা এখানে আমাদের আজকে এখানে আমরা সামিল হয়েছি। আমাদের মধ্যে আছেন সংগঠক এবং রাজনীতিক শামীম রেজা, আছেন বিক্ষুব্ধ কবি লেখক সমাজের সংগঠক তানজিনা ফেরদৌস, আছেন জাগ্রত জুলাইয়ের সাইফুল্লাহ পায়েল, আছেন নাট্যকার হুসনি মোবারক, আছেন কবি হাসনাইন ইকবাল, জাগ্রত জুলাইয়ের অন্যতম সংগঠক, আছেন জুলাইয়ের অন্যতম ছাত্র সংগঠক এবং কবি আহমদ ইসাক এবং মুন্সি আরাফ আছেন, আরও একজন ভাই আছেন আমাদের সাথে শাহাদাত। তো এবং আজকে আমরা তাৎক্ষণিকভাবে এখানে এসেছি। এই আমরা কোনো, এটাকে যদি মব বলা হয়, এটাকে আমরা তুমুলভাবে নিন্দা জানাবো। অর্থাৎ মব শব্দটাও একটা ভারতীয় বয়ান, আমরা কোনো বিশৃঙ্খলা করতে আসিনি, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাতে এবং বিশ্ব সাহিত্য কেন্দ্রের এই মেসেজটা দিতে আসছি আমরা যে আমরা কিন্তু দেখছি আপনারা কি করছেন। দুদিন পর পরই এখানে আপনারা ফ্যাসিবাদীদের প্রোগ্রাম করতে জায়গা দিবেন, আর প্রতিদিন আমরা এখানে আসব সেই সময় আমাদের নেই। তো আমরা এই মেসেজটা দিতে আসছি যে আপনারা কাঠের চশমাটা চোখের থেকে খুলে বাস্তবের চশমা পরেন এবং বাংলাদেশের গণমানুষের পক্ষে আসেন। ৭১-এর রিফ্লেকশন হিসেবে যেই গণঅভ্যুত্থানটি হয়েছে ২৪শে জুলাই, সেই জুলাইকে ধারণ করেন। বাংলাদেশের গণতান্ত্রিক মানুষের যে চেতনা আছে, স্পিরিট আছে, জুলাইয়ের মূল্যবোধ অভিপ্রায়কে ধারণ এবং লালন করেন। ফ্যাসিবাদী ভাবধারা থেকে বেরিয়ে আসেন। বিশ্ব সাহিত্য কেন্দ্র ফ্যাসিবাদী ভাবধারা থেকে আব্দুল্লাহ আবু সাইদ বেরিয়ে আসেন। আপনাদের যে ভারতীয় সেবাদাস হিসেবে আপনারা যে কাজ করেন, আপনারা যে বইগুলো এখানে পড়ান বা যেই ধরনের প্রোগ্রাম করেন, বয়ান নির্মাণের কাজ করেন, সেটা তো জুলাইয়ে প্রমাণিত হয়ে গিয়েছে যে আপনারা আসলে কি ধরনের আলোকিত মানুষ গড়ার চেষ্টা করেন। সুতরাং আয়নায় নিজের দৃষ্টিটা দেখেন, নিজের মানে মুখটা একটু দেখেন। আমাদের আজকে যারা এখানে আসি, তালিকা করে হয়তো বা ভারতে পাঠায় দিবেন, আমাদের ডিস্টার্ব করবে, হয়তো বা রিভলভার ধরবে, মেরে ফেলবে। সুতরাং আমাদের এভাবে থামানো যাবে না, আমরা থামবো না। জুলাইয়ের রক্তের হিস্সা আমরা নিয়ে আমরা থামবো। আমরা ৭১, ৫২ প্রতিটি গণ আন্দোলনের আমরা সন্তান, সেই স্পিরিটকে আমরা ধারণ করি। সুতরাং আমরা সরকারকে আহ্বান জানাবো, ইউনূস সরকার আমরা দেখি যে ২৪-এর গণ অভ্যুত্থানের সঙ্গে দারুণভাবে প্রতারণা করতে দেখি, উপদেষ্টাদেরকেও দেখি, এবং সেই সঙ্গে কালচারাল যারা বাংলাদেশে বোদ্ধা আছেন, বুদ্ধিজীবী আছেন, তাদেরকেও আমরা দেখি যে তারা এই নেক্কারজনক কাজটি করছেন, জুলাইয়ের রক্তের সঙ্গে ৭১-এর হাজারো শহীদের রক্তের সঙ্গে প্রতারণা করছেন। আমরা বলবো যে ৭১-এর প্রকৃত মালিকানা আমরা ২৪-এ আমরা ফিরে পেয়েছি। সুতরাং আমরাই ৭১-এর চেতনাকে ধারণ করি, ২৪-এর মূল্যবোধকে ধারণ করি। অনেক ধন্যবাদ সবাইকে।